আমার নাম পুষ্পেন্দু শেখর মান্না, ধোসা চন্দনেশ্বর নবীনচাঁদ হাই স্কুলের আমি শিক্ষক ছিলাম। আমি রিটায়ার করেছি। আমাকে গভর্নমেন্ট থেকে আমাকে আবার দেওয়া হয়েছে বাঁকড়া স্কুলে। আমার বয়স হচ্ছে 62 বছর। হ্যাঁ, আমি রেগুলার প্র্যাকটিস করি। আমি টাটা ম্যারাথনে 25 কিলোমিটার করেছি।
হাটপুকুরিয়া পলেরমুখ থেকে আমতলা পর্যন্ত তিনি যেভাবে অক্লান্ত দৌড়ের পরে এইখানে পৌঁছেছেন, এটাই সবথেকে বড় উৎসাহ। দর্শকদের চারদিক থেকে যে উৎসাহ দিয়েছেন সেই উৎসাহটা বড় ব্যাপার সব থেকে। চারিদিক থেকে তাকে যেভাবে উৎসাহ দিয়েছে সেই উৎসাহে তিনি কিন্তু আজকে প্রচুর আনন্দ পাচ্ছেন। স্থান অধিকার করাটা এটা কোনো ফ্যাক্ট নয়, এটা কোনো ব্যাপার নয়। এই যে উৎসাহটা এত সুন্দর দেখতে পাচ্ছেন সরাসরি, একেবারে চারদিকে দর্শক, প্রচুর দর্শক।
আর আরেকটা কথা না বলে পারলাম না, এজটা is a number, only a number. মানে বয়সটা একটা সংখ্যা মাত্র, মনের উৎসাহ, উদ্যম আর যদি ভেতর থেকে ইচ্ছা শক্তিটা জাগ্রত হয় তাহলে কিন্তু সবসময় সে চিরযুবক থাকবে।
এই ছেলেটি প্রথম স্থান অধিকার করেছে, চেস্ট নাম্বার 54।
আমার নাম সুধাংশু হালদার, দক্ষিণ ভারত। আমার কোচ মহাশয় হচ্ছে গিয়ে সুভাষ সরকার।
হ্যাঁ,
ট্রেনিং করি স্টেডিয়াম, কলকাতা, টালিগঞ্জ।
টালিগঞ্জ থেকে।
এই ছেলেটি প্র্যাকটিস করে কলকাতা টালিগঞ্জ ওখানে স্টেডিয়ামে। তো ছেলেটির নাম সুধাংশু হালদার, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চেস্ট নাম্বার 54। অক্লান্ত পরিশ্রম ও অক্লান্ত প্র্যাকটিসের পর আজ কিন্তু সে এই জায়গাতে পৌঁছাতে পেরেছে এবং সে আজকে সাথে নিয়ে যাচ্ছে হাজারো মানুষের ভালোবাসা এবং সাথে রয়েছে 5000 টাকা পুরস্কার, যার প্রথম পুরস্কার 5000 টাকা। ছেলেটি অত্যন্ত খুশি এত মানুষের ভালোবাসা ও সবার সহযোগিতায়। এই ছেলেটি দ্বিতীয় স্থান অধিকার করেছে, বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে।
ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে।
ছেলেটিকে জিজ্ঞাসা করছিলাম বাড়ি কোথায়, তো বলল নদিয়াতে এবং তার চেস্ট নাম্বার হলো 25। এই চেস্ট নাম্বার 25 ছেলেটি, এই ছেলেটি প্রথমে আসছিল, সম্ভবত রাস্তায় কোনো একটা কারণে সে একটু পিছিয়ে গিয়েছে, কারণ রাস্তার বেহাল দশা, সেই জন্য একটু পিছিয়ে গিয়েছে। তো ছেলেটি সুন্দর অতিরিক্ত পরিশ্রমের পর কিন্তু আজকের এই দ্বিতীয় স্থান অধিকার করেছে সে। তার পায়ে একটু চোট লেগেছে সম্ভবত দেখাচ্ছিল। আর তাকে আমি জিজ্ঞাসা করে নিলাম এক পলকে এখানে এসে কেমন লাগলো আর এই যে দ্বিতীয় স্থান অধিকার করেছে তাকে কেমন লাগলো। সে বলল সত্যি অসাধারণ, এই যে এখানকার মানুষের যে ভালোবাসা, রাস্তার দুই দিকে যেমনভাবে ভালোবাসা উৎসাহ দিচ্ছে, তার জন্য আজকে কিন্তু আমি এই জায়গাতে এসে পৌঁছাতে পেরেছি। দেখতে পাচ্ছেন তাকে দেখার জন্য মাঠে কত দর্শক।
আমার নাম দীপ পণ্ডিত। পণ্ডিত, আমি ক্যানিং। এই যে দাদা দেখতে পাচ্ছেন চেস নাম্বার 55, ইনি তৃতীয়।
এই ছেলেটি তৃতীয় স্থান অধিকার করেছে, চেস্ট নাম্বার 55, বাড়ি ক্যানিং, নাম হলো দীপ পণ্ডিত। তাকে আমি জিজ্ঞাসা করলাম এখানে এসে তৃতীয় স্থান অধিকার করে কেমন লাগছে। সে বলল রাস্তার দুই দিকে মানুষ যেভাবে ভালোবাসা দিয়েছে তাতে আমি উৎসাহ আরও পেয়েছি। আর এখন আমাদের মোবাইলের পর্দায় যে ব্যক্তিকে দেখছেন এই ব্যক্তি হলো চতুর্থ স্থান অধিকার করেছে, 44 চেস্ট নাম্বার।
12 নম্বর এসে দাদার নাম প্রশান্ত মন্ডল 1 নম্বর হয়েছে।
এই ভাইটি পঞ্চম স্থান অধিকার করেছে, নাম Prasad Mondal, chest number 46, 54 এখনও প্র্যাকটিসরত, প্রথম স্থান অধিকারকারী। আমি একের পর এক ভাইদের কাছে যাচ্ছিলাম এবং জিজ্ঞাসা করছিলাম তারা কোথা থেকে এসছে এবং তাদের নাম। এই যে ভাইটিকে জিজ্ঞাসা করছিলাম কোথা থেকে এসছে, এই একটি ভাই, একেও জিজ্ঞাসা করলাম চেস্ট নাম্বার 18, তো সে বলল মগরাহাটে বাড়ি। আর আমি পরপর সব ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে তাদের জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে, তারা বললো সত্যি খুব সুন্দর, এখানকার মানুষের ভালোবাসা পেয়ে আমরা খুব সুন্দর আনন্দিত।
বেহালা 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 থেকে এই দাদা এসেছেন, নামটা শুনতে পেলেন। উনি একেবারে সুন্দর দৌড়ে এসে এখানে প্রচুর 8 থেকে 10 কিলোমিটার একটি রাস্তা।
লক্ষ্মীকান্ত লক্ষ্মীকান্ত ফিরেছি, নাম সুজয় আলী।
শুনতে পেলেন এই মুহূর্তে। আমি সবার নাম এবং তারা যে কোথা থেকে এসেছে সেইগুলো আমি তাদের দেখি। 36 রয়েছে।
আমি ক্যানিং থেকে এসেছি, সুদীপ হাইত।
সুদীপ শুনতে পেলেন নিজের নাম, ক্যানিং থেকে এসেছে। আর অন্যান্য জায়গা থেকে প্রচুর প্রতিযোগী এসে আরেকটা দাদা রয়েছে, ওনার তো দেখিয়ে দিয়েছি, 44 প্রথমে দেখিয়ে দিয়েছি।
আমি ক্যানিং থেকে এসেছি, উজ্জ্বল সরকার।
শুনেছেন যে তিনি চতুর্থ স্থানে দিয়ে গেছে না, চতুর্থ স্থানে দিয়ে গেছে, আগে শুনে দিয়েছিলেন। হেমন্ত সাপে ক্যানিং থেকে এসেছি, এবারে ক্যানিং থেকে এসেছে হেমন্ত সাপে, শুনে দেখতে পেলেন। আমি এখানে যে প্রতিযোগী রয়েছে, প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয়, চতুর্থ সাহেব। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তিনি একজন বয়স্ক লোক রয়েছে, বয়স্ক লোক, তিনি কিন্তু এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। Chest number 27। Uncle, uncle, আর ওনার মাস্টার সম্ভবত ওনার নামটা আমরা জেনে নেবো।
আমার নাম পুষ্পেন্দু শেখর মান্না, ধেসা চন্দনেশ্বর নবীনচাঁদ হাই স্কুলের আমি শিক্ষক ছিলাম। আমি রিটায়ার করেছি। আমাকে গভর্নমেন্ট থেকে আমাকে আবার দেওয়া হয়েছে বাঁকড়া স্কুলে। আমি আমার বয়স হচ্ছে 62 বছর। হ্যাঁ, আমি রেগুলার প্র্যাকটিস করি। আমি টাটা ম্যারাথনে 25 কিলোমিটার করেছি। এতে আমি এনজিপি, হলদিয়া, বহরমপুর, বহু জায়গায়। এবার আমি ক্যানিং গোল্ড ম্যারাথনে যাবো, কালকে 12 তারিখ যাবো বাগনান। মানে আমার একদম শিডিউল রেসে আছে। রেগুলার আমি 5:30 প্র্যাকটিস করি সল্টলেক স্টেডিয়ামে।
ইতিমধ্যে শুনতে পেলাম তার মুখ থেকে বয়সের ভার কিন্তু বোঝা যাচ্ছে না, একেবারে দৌড়ের যে একটা দক্ষতা রয়েছে সেই দক্ষতা কিন্তু একেবারে বয়সের ভার টোটালি বোঝা যাচ্ছে না। দেখতে পাবেন 62 বছর বয়স, এই বয়সে তিনি ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে মানে খুব সহজ একটা ব্যাপার নয়। দীর্ঘ 10 কিলোমিটার, প্রায় 8 থেকে 10 কিলোমিটার একটি রাস্তা, এই রাস্তাতে অংশগ্রহণ করেছে, তো তিনি এই পর্যন্ত এসেছেন, এটাই সবথেকে বড় একটা ব্যাপার। তিনি অথচ মাস্টার মশাই রিটায়ার হওয়ার পরে কিন্তু তিনি বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করছে।
এখানে এসে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে যে এখানকার যে মানে উৎসাহী যে দর্শক, ওদের যে হাততালি, আর সবচেয়ে বড় কথা আমি দাদু আর কাকু এই কথাটা গোটা রাস্তা ধরে ধরে আসছি, এটা আমার এমনি আমি দাদু কাকু হয়ে গেছি। যাই হোক, আরো ভালো হলো। আর ওনাদের একটা স্বতঃস্ফূর্ত, মানে দিল থেকে বোঝা যায় তো, স্বতঃস্ফূর্ত একটা আবেগ, ওই আবেগকে কিন্তু আমাকে পৌঁছে দিল এই আমাদের এই গন্তব্যস্থলে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমতলা শান্তি সংঘের কর্মকর্তাদের, বিশেষ করে এখানে আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, উনি আমাকে উৎসাহ দিয়েছিলেন, বলে স্যার যদি পারেন আপনি চলে আসুন।
মোবারক আলী আখো,
আমার বাড়ি এখানে, এই ক্লাবের
তো ইতিমধ্যে শুনতে পেলেন যে স্থান অধিকার করাটা বড় ব্যাপার নয়, এই পর্যন্ত আসাটা সব থেকে বড় ব্যাপার। রাস্তাতে কিভাবে এলেন তিনি 62 বছর বয়স নিয়ে, বয়সের ভার কিছু বোঝা যাচ্ছে না।
এটা আমার দৃঢ় বিশ্বাস। আমার এই 62 বছর বয়সে 5:30টায় আমি সল্টলেক স্টেডিয়ামে মানে প্র্যাকটিস করতে যাই রেগুলার। আর আমার বাড়ি থেকে শিয়ালদা স্টেশন 2.5 কিলোমিটার হেঁটে যাই, হেঁটে আসি। আমি ধোসা স্কুলে মাস্টারমশাই ছিলাম, 25 বছর 5 কিলোমিটার হেঁটে এবং হেঁটে বাড়ি এসেছি, কোনোদিন অটো ধরিনি এখনো।
আমরা এত প্রতিযোগী দেখেছি, কিন্তু এই বয়স্ক প্রতিযোগী যে আঙ্কেল রয়েছে মাস্টারমশাই, তার প্রতিযোগিতা দেখে আমরা কিন্তু সত্যি আনন্দিত হয়েছি। কারণ প্রচুর প্রতিযোগী রয়েছে, তারা ইয়াং ব্যাচ, তিনি কিন্তু একটি বয়স্ক লোক, তিনি এখানে এতদূর পর্যন্ত এসেছে, এটাই সব থেকে হচ্ছে একটা বড় ব্যাপার। মাস্টার মশাই, তিনি একটি মাস্টার মশাই ভরসা স্কুল, চন্দ্রশাহ স্কুলের মাস্টার মশাই দেখতে পেলেন, তার 62 বছর বয়স, সিরিয়াল নাম্বার 27। তিনি যেভাবে বললেন সল্টলেক স্টেডিয়ামে এখনো পর্যন্ত তিনি কিন্তু সেখানে প্র্যাকটিস করতে যান, শুনতে পেলেন তার মুখে। এবং চারদিকে যে হাজার হাজার দর্শক রয়েছে, আজকে হাজার হাজার দর্শক দেখতে পেলেন। আর সরাসরি হাটপুকুরিয়া পল্লীমুখ থেকে আমতলা পর্যন্ত আমরা দেখিয়েছি, লাইভে দেখাচ্ছিলাম, কিন্তু নেটওয়ার্ক সমস্যার জন্য আমরা লাইভ দিতে পারিনি আর। আর ইতিমধ্যে
আমি কোনোদিন টুরিনের প্রথম প্রতিযোগিতা আমি প্রথম বিনা ট্রেনিংয়ে বিনা পরামর্শে আমি আজকে প্রথম শুরু করেছি। আমি জানি আমি পুরো সমাধা করব, পাই তুলবো, এই জন্য আমি আশা নিয়ে আমি আজকে প্রথম আমি প্রতিযোগিতা নাম দিয়েছি কোন ট্রেনিং পাত্র ছাড়া। নাম আখতার মন্ডল, মরাপিয়া বাড়ি।
শুনতে পেলেন উনি মহাপ্রিয়া থেকে এসেছে, কোনো ট্রেনিং ছাড়াই কিন্তু উনি অংশগ্রহণ করেছে। মনের একটা জোর চাই, মনের যে উদ্যম জোর, সেই জোর নিয়ে কিন্তু এখানে এসেছে। একেবারে এটা সুন্দর একটি ব্যাপার। এই যে আগ্রহটা কিন্তু সবার মনে জাগ্রত হয় না। এই যে আগ্রহ নিয়ে এসেছে, বিনা প্র্যাকটিসে কিন্তু এখানে তিনি অংশগ্রহণ করে আজকে কিন্তু এখানে চলে এসেছে, এটাই সব থেকে বড় ব্যাপার, আর অন্য কিছু না। আর প্রচুর প্রতিযোগী রয়েছে, আমরা প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান যে প্রতিযোগী রয়েছে তাদেরকে দেখিয়েছি আমরা। আর প্রচুর মহিলা রয়েছে, প্রচুর মহিলা প্রতিযোগী রয়েছে, মহিলা প্রতিযোগী একের পর এক আসছে, বাচ্চারা রয়েছে, বাচ্চারা অংশগ্রহণ করে দেখতে পাচ্ছেন যে বাচ্চা চেস নাম্বার 61, এবং যে মহিলা রয়েছে, একজন মহিলা রয়েছে, একের পর এক প্রতিযোগী আসছে তারা, এবং বাচ্চারাও রয়েছে। যেভাবে আসছে তারা এই জিতে দীর্ঘ 8 থেকে 10 কিলোমিটার।
এই যে একটা বাচ্চা এসেছে দেখতে পাচ্ছেন, বাচ্চারা এই ম্যারাথন দৌড়ে কাকা, এই যে অনুষ্ঠানটা কত বছর ধরে চলছে?
এটা 47তম বর্ষ চলছে, 46তম। ফলে আমরা শুরুতে দেখছি আমতলা শান্তি সংঘ গ্রামের উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতার সঙ্গে আমতলা শান্তি সংঘ জড়িত এবং সাথে সাথে আবৃত্তি প্রতিযোগিতা থেকে শুরু করে ক্রীড়া অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু প্রতিষ্ঠান খুব সুন্দরভাবে চালায়। সাথে সাথে আমতলা, কচুয়া, ধর্মতলা সহ বাইরেরও বিভিন্ন জায়গার প্রতিযোগী এবং সমাজসেবক মানুষ এখানে আসেন এবং ইউপি থেকে, ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে এখানে প্রতিযোগী এসছেন, বর্ধমান, বিহার থেকে শুরু করে সমস্ত জায়গায় বাইরে প্রতিযোগী আসে এবং আমরা প্রচুর দর্শক এই অনুষ্ঠানের অপেক্ষায় তারা থাকেন এবং এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়।
সকালে শুনছিলাম উত্তরপ্রদেশ থেকে তিনজন।
আজ এই 46তম বর্ষের মধ্যে কোনোদিন কোনো রকমের সমস্যা এই আমতলা শান্তি সংঘের মাঠে ঘটেনি, ফলে এটা আমরা খুব আনন্দিত।